টকবকে ফুটন্ত মাটন পুরো রেডি, লাল লাল মাটনটা দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, এটাকে কষাবো ভালো করে।
এটা কি?
রাখি
আজকে আজকে রাখির জন্য আমরা মিক্স ফ্রাইড রাইস আর মাটন কষা করছি। মাটনটা তো কালকে রাত্রেই কি কি দিয়ে জানো, টক দই, মিট মশলা, গোলমরিচের গুঁড়ো, লঙ্কা, হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেশন করে ফ্রিজে রেখে দিয়েছি।
গোলমরিচের গুঁড়ো, লঙ্কা।
কেন কি জানো তো, যেখানে মাটনটা না একটুখানি ছিবড়ে ছিবড়ে টাইপের, তোমাদের ভিডিওতে দেখালাম না, তো সেই জন্য ওটা কালকে ম্যারিনেশন করে রেখে দিয়েছি। তো আজকে মাটন কষা আর হচ্ছে এই বোনলেস চিকেনগুলোকে আমি ওই মিক্স ফ্রাইড রাইসে দেওয়ার জন্য ছোটো ছোটো করে পিস করছি। তো দেখি কি করে রান্না করি, আমি আর বিভাষা মিলে করবো।
আনুদা কি করছো?
মাটন মাটনের প্রিপারেশন এই যে টমেটো পেস্ট করলাম, পেঁয়াজ জিরি জিরি করলাম, আদা রসুন পেস্ট করলাম, লঙ্কা লঙ্কা পেস্ট করলাম।
কি এটা? বাপ রে, এখানে তো মানে সব মশলা একসাথে নিয়ে বসেছো।
ইয়েস, এই যে তেল গরম হচ্ছে, ফোড়ন দেবো।
ওয়াও।
ফোড়ন ওটা হচ্ছে ম্যারিনেশন হচ্ছে ডিম চিকেনের ওই মিক্স ফ্রাইড রাইসের জন্য ম্যারিনেশন।
আর এগুলো কি? এগুলো কি হবে? এই যে ডিম, চিকেন, এটা এটা তো মানে চিংড়ি মাছ
হ্যাঁ, চিংড়ি মাছ, আর ওটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে ডিম।
বা আলাদা করে আবার চিকেন রাখা হয়েছে।
ওটা হচ্ছে বিভাষা মাটন খায় না, খায় না এমন চিকেন।
ও ও হাসি, মানে কি বলবো, সেই মাটনটা কই?
ইয়েস, মাটন ওই যে ওই যে ম্যারিনেশন।
এটা
হ্যাঁ, তুলে দেখা,
বাপ রে, এটা তো এখনই মনে হচ্ছে যেন খেয়ে নি।
খা কেনে কেনে। কালকে রাত্রিবেলা এটাকে পেস্ট করে রাখা আছে, তখন ভিডিওটা করা হয়নি, তখন ভিডিওটা করা হয়নি।
ও আচ্ছা আচ্ছা,
বললাম তো তখন আগে যে কি কি দিয়ে ম্যারিনেশন করেছি।
বাপ রে।
আর একজন ঘরে সবজি কাটছে, দেখিয়ে দে, পাহারা দিচ্ছে মেয়েকে সবজি কাটছে।
দিদি কি খাচ্ছিস?
ইয়েস, রসুন চপার দিয়ে কুচি কুচি করে কাটছি।
দেখিস হাতটা আবার কুচি কুচি করে দিস না।
অভ্যাস হয়ে গেছে রে, বিয়ে করলে যে কি কি করতে হয় ভাই, কেউ বিয়ে করো না।
এই দেখ তোর বর কত কাজ করছে, তুই বলছিস এসব, তোর বড় তো কত কাজ করে দিচ্ছে।
আমি নিয়ে এসছি, আমি নিয়ে এসছি।
কি নিয়ে এসছো?
চালু ভাই, চাওয়াল,
ওই যে মিক্স ফ্রাইড রাইসের জন্য চাওয়াল, এটা রেড চিলি পাউডার,
রেড চিলি পাউডার, এটা রেড চিলি পাউডার, এটা ঘি।
ওইটা ঘি।
ও ঘি।
আসলে ভালো বাজার দর তো, তাই একটু ভুল হয়ে গেছে।
এই এখানে এখানে এসে দেখলাম সবাই এভারেস্ট খুব পছন্দ করে, সব দোকানে এভারেস্ট, সানরাইজ ফানরাইজ চলেই না, আর এই ইমামি তো নাই, সব এভারেস্ট।
না চলো এটাই বলো, নিজের রান্নাঘর না হলে পর অন্যের রান্নাঘরে রান্না করতে এসে আনকমফোর্টেবল ফিল হয়, আনকমফোর্টেবল ফিল হচ্ছে।
হ্যাঁ, কিচ্ছু জানি না কোথায় কি আছে। করে নি,
একটাই হয় না, দু দুটো রাঁধুনি, দুদিকে কড়াই আর দুদিকেই হাতা নাড়ানো হচ্ছে।
একদিকে চিকেন একদিকে mutton.
বাপরে, চিকেনের জন্য মশলা কষছে, ওইদিকে মাটনের জন্য মশলা কষছে।
চিকেনের জন্য মশলা অল্প করলাম, কারণ আমি একা খাবো চিকেন, আর এদের জন্য special mutton।
This is made by me.
হাতে রাখি পরে একবারে ভাই লেগে পড়েছে মাটন কষাতে।
করে নিয়েছি।
মাটনটা দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, এটাকে কষাবো ভালো করে।
এটাকে ইয়ে কর, ঢাকা দিয়ে দে। আমার চিকেন হয়ে গেছে, এটা একটু ফুটলে নামিয়ে নেবো।
আমি তোমার সাথে খেলছিলাম তো, তুমি চলে গেছো কেন?
এই যে গরমা গরম টকবকে ফুটন্ত মাটন পুরো রেডি, লাল লাল মাটনের ঝোল। এদিকে ও বানাচ্ছে মিক্স ফ্রাইড রাইস, ওরা টেস্ট করছে। কেমন হলো মাটনটা?
এই হুম।
ভালো বানিয়েছি? ক্যাসা হ্যায়?
এক পিস দিলে ভালো হতো,
<laughs> দাঁড়া আনছি।
সত্যি ভালো হয়েছে।
ঠিক আছে, thank you.